আমি এখানে দুটো চালতা নিয়েছি, চালতা দুটোর আমি আচার বানাবো। এই চালতাটাকে আমি প্রথমে কেটে নিচ্ছি। কীভাবে আমি চালতাটা কাটছি আপনারা দেখতে থাকুন। চালতা কাটা কিন্তু খুব কঠিন না, আর খুব ভয় পাওয়ারও কিছু নেই। কীভাবে কাটতে হয় আপনারা পুরো ভিডিওটা দেখুন, একটু স্কিপ করবেন। আর আমি যেভাবে আচারটা বানাচ্ছি সারা বছর কিন্তু আরও সংরক্ষণ করে রাখা যায়, কোনো রকম নষ্ট হবে না। তো কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এইভাবে কাটতে হবে। আর আচারের ক্ষেত্রে একটু শক্ত চালতা হলে আচারটা খুব ভালো হয়। দেখুন এইভাবে করে প্রথমে চালতার এটাকে আমরা বাঁকড়া বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে এই উপরের অংশটাকে। এটা একটু শক্ত হয়, তাই একটু সাবধানে কেটে নেবেন। এভাবে করে আমি সবগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন কত সহজেই কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে চালতার ফুল, এটাকে ফেলে দিতে হবে। এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, আর এই সাইডের অংশগুলোকে বাদ দিয়ে দিতে হবে। ভেতরে যে একটা অংশ থাকে এটাকে আমরা শাঁস বলি, এটাকে কিন্তু এইভাবে তুলে দিতে হবে। দেখুন এইভাবে করলে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা যখন আচার বানাবেন তারপরে কিন্তু এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে না, তাই এটাকে তুলে দিতে হবে। পেছনের সবুজ অংশটাকে খুব ভালো করে তুলে নিতে হবে, একটু যেন সবুজ অংশ না থাকে, তাহলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি, এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। পুরোটাকে আমি এইভাবে কেটে নেব। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। চালতাটাকে আমি সেদ্ধ করে নেব ভালো করে। চালতাটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালতাটাকে কিন্তু জলের মধ্যে ডুবিয়ে রাখবেন না। হলুদ লবণ দিয়ে দিলাম। এটাকে আমি ঢেকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ করে নেব আমি পনেরো মিনিট মতো। আমি এখানে একটা শুকনো ভাজা মশলা বানিয়ে নেব। নিচ্ছি দুটো তেজপাতা, নিচ্ছি হাফ চামচ ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ মৌরি। সব কিছুকে আমি হালকা গরম করে নেবো, খুব বেশি গরম করব না, খুব কড়া করে ভাজবো না, আমি হালকা করে একটু নেড়ে নিচ্ছি।
কড়াই নাড়তে নাড়তে এইভাবে একটা আওয়াজ করবে ফটফট, তখন বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া ভাজলে মশলাটা তেতো লাগবে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিচ্ছি। আমি মশলাটা ভাজার সময় লঙ্কাটা দিতে ভুলে গেছি। এখানে আমি ছটা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনারা ঝাল বেশি খেতে চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। লঙ্কাটাকেও একটু আমি ভেজে নিচ্ছি। চালতাটা সেদ্ধ হয়ে গেছে দেখুন। এটাকে নামিয়ে জলটা ঝাড়িয়ে একটু শিলনোড়ায় থেতো করে নেব। আমি হালকা করে থেতো করে নিচ্ছি। খুব বেশি থেতো করবেন না, তাহলে পুরোটা একদম গলে যাবে। এবার হালকা হালকা করে একটু থেতো করে নিতে হবে। এগুলো আমার হয়ে গেছে। দেখুন আমি এরকম অল্প অল্প করে থেতো করে নিয়েছি। এভাবে থেতো করে নিলে আচারটা খেতে ভালো লাগবে আর আচারটা খুব সুন্দর হবে। একইভাবে আমি সবগুলোকে থেতো করে নেব। আমি এখানে পাঁচশো গুড়কে জলে ভিজিয়ে রেখেছি। গুড়ের মধ্যে যে ময়লাটা থাকবে সেটা ছেঁকে পরিষ্কার করে নিলেই ভালো, নাহলে খাওয়ার সময় মুখে যদি বালি পড়ে খেতে ভালো লাগবে না। সেই জন্য আমি গুড়টাকে আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি। এখানে আমি পাঁচশো গ্রাম গুড় নিয়েছি দুটো চালতার জন্য। আমি এখানে একটু সর্ষের তেল নিচ্ছি, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। আমি chalta. চালতাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চালতার যে এক্সট্রা রসটা আছে সেটা শুকিয়ে গেলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে। এই ছোটো ছোটো টিপসগুলো আপনারা মেনে চলবেন, তাহলে আচারটা অনেক দিনই ভালো থাকবে। চালতাটাকে খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। চালতাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সেদ্ধর সময় লবণ ছিল, তাই লবণটা বুঝে দিতে হবে। দিচ্ছি একটু হলুদ। আপনারা চাইলে এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার গুড়টাকে দিয়ে দেবো। গুড়টাকে আমি এভাবে ছেঁকে নিচ্ছি। এটা গুড়ের ময়লা, এটাকে তুলে অন্য জায়গায় রেখে দিতে হবে। এটা অন্য সময় অন্য কোনো কাজে ব্যবহার করবেন, এটা ফেলে দেওয়ার দরকার নেই। এটাকে তুলে দিলে আচারটা পরিষ্কার হয়। দেখুন কতগুলো ময়লা বেরিয়েছে, বালি রয়েছে। এভাবে করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে বালিটার মুখে পড়বে না। আর এই ময়লাটাকে এভাবে তুলে ফেলে দিতে হবে। তুলে নিলে আচারটা একদম পরিষ্কার হবে। চালতাটাকে কিন্তু খুব ভালো করে ফোটাতে হবে গুড়ের মধ্যে। আঁচটাকে মিডিয়াম রেখেই ফোটাবেন।
দেখুন আমার গুড়টার মধ্যে একটু জলটা বেশি দেওয়া হয়ে গেছিলো, সেই জন্য একটু বেশি সময় লাগছে। আর অল্প জল দিয়ে গুড়টাকে ভেজাবেন। আচারটাকে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, নাহলে গুড় নিচে বসে যাবে। এমনিতেই সুন্দর একটা কালার এসেছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়িয়ে দরকার নেই, কারণ গুড় দিয়ে আচার বানালে আচারের কালার এমনিতেই সুন্দর হয়ে যায়। আঁচটাকে কিন্তু খুব হাই দেবেন না, মিডিয়াম দিয়ে কিন্তু আচারটা বানাবেন। আচারটা দেখুন এইভাবে যখন রসটা পড়বে তখন বুঝতে হবে আচারটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার মশলাটা দিয়ে দিতে হবে। এবার আমি ভেজে রাখা মশলাটাকে গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা খুব বেশি দেবো না। মশলাটাকে দিয়ে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আচারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন দেখুন এইভাবে যখন দেখবেন একটা তার তৈরি হচ্ছে, তখন কিন্তু ভাবতে হবে আচারটা রেডি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আচার বসিয়ে রাখা যাবে না, তখন একদম শক্ত হয়ে যাবে আচারটা, তখন খেতে একদমই ভালো লাগবে না। আমি এখানে ভিনেগার ব্যবহার করলাম না, আপনারা চাইলে আচারে ভিনেগার দিতে পারেন। আপনারা যদি বেশি করে আচার বানান বা বেশি দিন রাখতে চান তাহলে আচারের মধ্যে ভিনেগার এক চামচ দিয়ে দেবেন, দিয়ে এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেবেন, তাহলে সেই আচারটা এক বছর ভালো থাকবে। আমার এই আচারটা এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, সেই জন্য আমি এটা তার ভিনেগার ব্যবহার করলাম না। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি কেমন হয়েছে।
আচারটা কিন্তু দেখতেও খেতে দুটো কিন্তু দারুণ হয়েছে। আমার অন্ধকার হয়ে গেছে আচারটা বানাতে, সেই জন্য লাইটটা কম আছে, আচারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না যে কতটা সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা, আচারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।